আমি আবরার সুমন স্যার, আমি আসছি প্রিয় এসএসসি ব্যাচ 2026 শিক্ষার্থীদের জন্য। এখনও যারা অঙ্কে উইকনেস আছে তাদের হায়ার ম্যাথ সলিউশনের জন্য আমাদের ধারাবাহিক ক্লাস থাকবে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করতে যাচ্ছি হায়ার ম্যাথের মধ্যে সবচেয়ে কঠিন একটা অধ্যায় 9.1 সূচক এবং লগারিদম আমরা শুরু করছি ইনশাল্লাহ। আমাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ, এবং সকল শিক্ষার্থীর প্রতি অনুরোধ থাকবে যারা আমাদের এই অধ্যায়গুলো যারা পারে না, যে বন্ধুরা পারে না তাদের মাঝে শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা এর ফলস্বরূপ হয়তোবা আপনারা শিখতেছেন এবং আপনাদের ছাত্র আপনাদের সহপাঠীরাও ইনশাল্লাহ শিখতে পারবে। তার ধারাবাহিকতা আজকে আমাদের 9.1 শুরু করছি। 9.1 অধ্যায়ের একের নাম হচ্ছে সূচক। এই সূচক অধ্যায় করার আগে আমাদের কিছু বেসিক শেখা আগে প্রয়োজন। যারা বেসিক শিখতে চাও, বেসিক আমার মনে হয় যারা নাইনে পড়ে আসছো, যারা নাইনে যে বইটা পাইছিলে সেখানে বিস্তারিত একটা আলোচনা করা হয়েছিল, এবং যারা জেনারেল ম্যাথ অঙ্ক পারো দেখবা 4.12 হয়তোবা শর্ট সিলেবাসে এটা নাই, 4.12 যে পারে তার জন্য এই অধ্যায়টা ক্লিয়ার। যেহেতু আমাদের জেনারেল ম্যাথে এই অধ্যায়টা নাই, তার জন্য আমরা জেনারেল ম্যাথের কিছু বেসিক এবং হায়ার ম্যাথের কিছু বেসিক মিলায় আমরা একটা পূর্ণাঙ্গ একটা সুন্দরভাবে আমরা একটা এই অধ্যায়টা যাতে শেষ করতে পারি ইনশাল্লাহ, আমরা পারবো ইনশাল্লাহ। দেখেন আমাদের বেসিক খুব সহজ। কোনো কিছুর উপরে জিরো দিলেই ওয়ান হয়, যে কোনো কিছুর উপরে জিরো দিলেই ওয়ান। এখন এখানে এ থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, অথবা অনেক বড় একটা রাশি থাকতে পারে 2 to the power x, তার উপরে জিরো, জি তার উপর জিরোকে না থাকে মান কি ওয়ান। এবং আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, সেটা হচ্ছে ক্লাস 6 থেকে পড়ে আসতেছি, গুণের সময় পাওয়ার যোগ হয়, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তার জন্য বেস বেস গুণা বেস হয়, পাওয়ার তখন যোগ হয়। আবার বেস বেস ভাগ হয়, বেস হয়, পাওয়ার তখন বিয়োগ হয়। এবং আরেকটা বেসিক আমরা মনে রাখবো, সর্বদা পাওয়ারের সাথে পাওয়ার গুণ, অলওয়েজ পাওয়ারের সাথে পাওয়ার গুণ। এখানে এম এর সাথে এন গুণ করলে এম এন। এখানে আমরা একটা বিকল্প একটা নৈবিত্তিক মিস্টেক হয়ে যেতে পারে অনেকের কাছে, এরকম আছে সাপোজ, তারপর গুণ করলে কি হবে এম এন। অথবা অনেক সময় আমাদের অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে এটা কমন নেওয়ার ক্ষেত্রে, এটা সবাই মনে রাখবো ইনশাল্লাহ, আমরা মনে রাখতে হবে, কারণ অনেক সময় কমন নিতে হয়। যেমন আমাদের অঙ্কটা এইভাবে আছে, এইভাবে আছে, প্লাস হয়তো এরকম আছে।
এরকম আছে। এখন এই অঙ্কটা আমরা একটু মিলাতে পারতেছি না, মিলানোর ফলস্বরূপ আমরা এরকম ভাবে করতে পারি, আমরা দুইটাকে ভিতরে দিতে পারি, তিনটাকে উপরে দিতে পারি। কেন দিতে পারি? কারণ আমরা এটা গুণ দিলেই কত হচ্ছে? 6। আমরা ভিতরে থাকুক উপরে থাকুক পাওয়ারের সাথে পাওয়ার গুণ করলে 6 হচ্ছে, তার জন্য এটা উলট পালট করলে আমাদের জন্য কি হবে না, সমস্যা হবে না। এটা একটা সুন্দর বেসিক। তারপর এই রুটের ক্ষেত্রে আমরা নৈবিত্তিকে সবচেয়ে বেশি ভুল করি, সেটা হচ্ছে এখানে রুট আছে, মনে রাখবো রুট মানেই হাফ। এখানে বেস যা আছে তাই, এখানে ভগ্নাংশ আকারে থাকুক পয়েন্ট আকারে থাকুক যেটাকে না থাকে যা আছে তাই, রুট মানেই হাফ। এবং এখানে 3 থাকলে 1/3, 4 থাকলে 1/4, 5 থাকলে 1/5, 6 থাকলে 1/6, বুঝছি কিনা? এবং আরেকটা এখানে একটা আমরা ই লিখছি, এটা এরকম ভাবে থাকতে পারে, এখানে স্কোয়ার এখানে 3, এখানে যেটাকে না থাকে যত বড় রাশিকে না থাকে কোনো সেন্স নাই। এখানে কত আছে? 3, 3 থাকলে কত হয়? 1/3। জাস্ট পাওয়ারের সাথে পাওয়ার গুণ, এই যে বেসিক পাওয়ারের সাথে পাওয়ার গুণ, এইভাবে আছে। সাপোজ 2x root এখানে মনে করো 4 আছে, তাহলে এটা কি করতে পারি? 2x, এটাও একটা পাওয়ার, আবার এই 4টা যা কি হবে 1/4, তাহলে পাওয়ারের সাথে পাওয়ার কি হয়? গুণ হয়। এটা আমরা একটু মনে রাখবো, ভিতরে যাকে না থাকে তাই লিখবো, জাস্ট 3 থাকলে 1/3, ভিতরে যা আছে তাই, এখানে 3 থাকলে 1/3, তখন এটা পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে। এবং আর একটা আনকমন একটা ইনভার্স, এটাকে বলে inverse, A inverse 1, A inverse 2, A inverse 3, A inverse 4, যতকে না থাকে। শর্টকাট টেকনিক, এর উপর 1, এর উপর 1 এভাবে কল্পনা না করে আমরা একটু চেষ্টা করব সহজভাবে মনে রাখার। এখানে মাইনাস যদি থাকে, এই মাইনাসের জন্য একটা 1 লিখবো আর একটা টান দেবো, আর এর উপর 1 আছে, এর উপরে 1, 1 এর কি নাই, দাম নাই। তারপর এই মাইনাসের জন্য একটা 1 লিখবো, একটা টান দেবো, এরপর স্কোয়ার আছে, এরপর স্কোয়ার। এখন এখানে যত বড় রাশিকে না থাকে, সাপোজ এভাবে আছে, সাপোজ a -5, তাহলে এটা কি হবে? এই মাইনাসের জন্য একটা 1 একটা টান, আর এর উপর 5 যা আছে তাই। এখানে একটু বড় রাশি থাকলো, সাপোজ 2 1/2x, তার উপরে ইনভার্স 2 আছে, যেটাকে না থাকে, যত বড় রাশিকে না থাকে, মাইনাস থাকলে একটা 1 একটা টান, এখানে এর উপর যা আছে তাই।
আবার এরকম আছে 1/4x, তার উপরে আছে 3, এই মাইনাসের জন্য একটা কি লিখবো 1 আর একটা টান, আর বাদ বাকি যা আছে তাই। তাহলে এটা খুব কঠিন না, শর্টকাটে মনে রাখবো মাইনাসের জন্য একটা 1 আর টান, এই সর্বদা মাইনাসের জন্য একটা 1 আর একটা ভাগ চিহ্ন দিয়ে যা আছে তাই তুলে দেবো, যা আছে তাই তুলে দেবো। তো যত বড় রাশিকে আসে পারবো না? পারবো ইনশাল্লাহ। তারপর এটা তো সবাই জানি, পাওয়ারটা একবার আরটা একবার এর উপর পড়বি, একবার বির উপর পড়বি, আবার এখানে একবার এর উপর পড়বি, একবার বির উপর পড়বি। তে আমরা যদি এই আটটা সূত্র, অনেকে সূত্র বলে, তবে সূত্র না বলে আমরা বেসিক হিসেবে মনে রাখবো। কোনো কিছুর উপরে 0 দিলে 1, পাওয়ারের সাথে গুণ থাকলে পাওয়ার যোগ, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ, ইনভার্সে, তারপর পাওয়ারের সাথে পাওয়ার গুণ, রুট থাকলে হাফ, পেটের ভিতর যা থাকবে ওইটা উপরে চলে যাবে। তারপর ইনভার্স থাকলেই একটা 1 আর একটা টান, আর যা আছে তাই তুলে দেওয়া। আর এগুলো তো আমরা জানি। এটা অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে। নাই 4 থেকে আমাদের অরিজিনাল অঙ্ক আসবে। 4 এর ক, আমরা যদি প্রশ্নটা তুলি a 1 by q minus b 1 by q, a 2 by 3 plus a, এটা একটু খেয়াল করব। আমাদের দেখাও যে বলছে এইটা সমান সমান আমরা দেখাবো a minus b, a minus b, এটা আমরা দেখাবো। এইটুক সমান সমান কি দেখাবো? A minus b। তাহলে আমরা কিভাবে দেখাতে পারি? এখানে a minus b দেখাতে বলে এটা তাহলে বাম পক্ষ, এইটা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, এটা বাম পক্ষ। তাহলে বাম পক্ষ সমান সমান a minus b দেখার জন্য যত বড় অঙ্ককে না সেই আটটা বেসিক দিয়ে আমাদের করতে হবে। তাহলে আমরা শুধু শুরু করি, এটাকে কোনো পরিবর্তনই করলাম না, যা আছে তাই। এইটা একটু আমরা যদি একটু কাজ করি, খেয়াল করি, সেকেন্ড ব্র্যাকেট এ 1/3 লিখে যদি উপরে 2 দেই, আমার মানের কোনো পরিবর্তন আসতেছে না, খেয়াল করব। এখানে যদি 2 অক্ষে 2 আর এই 3 যা আছে তাই, তাহলে মানের তো কোনো পরিবর্তন আসতেছে না, তাহলে লেখা যাইতে পারে প্লাস এটা যা আছে তাই, এটাও যা আছে তাই, প্লাস এটাও আমরা একটু কাজ করব। আমরা যদি 1/3 লিখে একেবারে 2 দেই, তাহলে মানের কোনো পরিবর্তন আসতেছে কিনা, 2 অক্ষে 2 3 মিলে গেছে। এখন এটা একটা সূত্র পড়ে কিভাবে, a minus b square plus a b plus b square. আমরা এই সূত্রগুলো সম্পর্কে অবগত আছি, এগুলো আমরা একটু মুছে দিই।
সূত্রগুলো আমরা অবগত আছি। উৎপাদকের সূত্র, উৎপাদকের সূত্র A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. আরেকটা সূত্র আছে কি, A cube minus B cube, A minus B square plus A B plus B square. এটা আছে আমাদের। তাহলে এটা যদি আমরা এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে A minus B square plus 2 A B plus B square. তাহলে এই সূত্রটা মিলে গেল না? তাহলে এ মানে কি আমরা এভাবে লিখতে পারি এ মাইনাস বি, সরি, তাহলে আমরা লিখতে পারি A cube minus B cube, A cube minus B cube. তাহলে এখানে তিন অক্ষে তিন মাইনাস তিন অক্ষে তিন, তিন তিন কেটে গেল। তাহলে মনে মনে এক থেকে ওয়ানের কি নাই, দাম নাই, তাহলে মিলে গেল। এটাই কি রাইট হ্যান্ড সাইড। যখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব, চারের খ নম্বর অঙ্কে আছে left hand side equal to A cube plus A inverse 3 plus 1 A 3/2 plus A minus 3/2 plus 1। আমরা এটা সমান সমান আমাদের ডান পক্ষে দেখাতে বলছে A 3/2 plus A minus 3/2 minus 1, আমরা এটা দেখাবো। তাহলে এইটা দেখো, এইটা একটু আমরা বিস্তারিত একটু সুন্দরভাবে করার চেষ্টা করব। খুব সুন্দর একটা বেসিক এখানে কাজে লাগাতে হবে। সূচক লগারিদমে যদি আমরা বেসিক খাটাতে না পারি তাহলে কখনোই অঙ্ক পারবো না। এক্ষেত্রে আমরা এখানে একটু বুদ্ধি খাটাবো। বুদ্ধিটা কিরকম খাটাতে পারি একটু লক্ষ্য করি। আমরা যে কোনো মূল্যে এইটা বানাবো, এইটা কোথায় আছে একটু লক্ষ্য করতে পারি। এইটা আর এইটার মধ্যে তফাৎ কোথায়? এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে আমরা যদি এমন ভাবে যদি ওইটা যদি উপরে আইনে যদি প্লাস প্লাস যদি কাটাকাটি করতে পারে তাহলে ওইটা চলে আসতেছে। তাহলে ওইটা নিয়ে আসার জন্য আমরা এই যে এইটার মতোই বানাবো, এখানে যেভাবে আছে উপরে সেম ভাবে বানানোর চেষ্টা করব। জাস্ট এই দুইটার মধ্যে, এই দুইটা ওয়ানের চিন্তা বাদ, শুধু এই দুইটার মধ্যে যদি বানাই, আমাদের এর উপর 3/2 আছে, তাহলে এর 3/2। এখন উপরে এমন একটা জিনিস দেবো যাতে তিনের সাথে ব্যালেন্স থাকে, তিনের সাথে ব্যালেন্স থাকে। তাহলে তিনের সাথে ব্যালেন্স করার জন্য স্কোয়ার দিলে হচ্ছে না। কিভাবে হচ্ছে আমরা যদি একটু বিস্তারিত আলোচনা করি, এ 3/2 আমরা আলোচনা করব 2, কারণ আমরা জানি কি এটা শর্ত ছিল আমাদের এটা ব্যাসিক ছিল, পাওয়ারের সাথে পাওয়ার কি হয়? গুণ হয়, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। তাহলে এটাও আমাদের পাওয়ারের সাথে পাওয়ার কি হবে? গুণ হবে। তাহলে 2 2 কাটে গেলে এ কিউ আগের অবস্থায় তো থাকতেছে। তাহলে এটা লেখা কি আমাদের ভুল হলো? ভুল হলো না। প্লাস, এখন প্লাস, আবার আমরা এখানে সূত্র ফলাবে এটা A square square plus 2ab plus b square, এই সূত্রটা ফেলানোর চেষ্টা করব। তাহলে এর মান হয়ে গেছে, স্কোয়ার হয়ে গেছে, তাহলে এখন দরকার আমার বি। তাহলে বি করার জন্য এইটা যদি কাজ করি, এখানে মাইনাস আছে, সমস্যা নাই, আমরা যদি সেম ভাবে যদি একটা 2 লিখে তার উপরে যদি স্কোয়ার দেয়, এটাও মিলবে না? অবশ্যই মিলবে। আমরা একটু একটু দূরত্ব রাখি, তাহলে এখানে আমরা সূত্র ফেলাতে পারবো। এটা একটু ফাঁকা জায়গায় রাখলাম, plus a 3/2 minus তার উপরে স্কোয়ার, এটাও মিলবে অবশ্যই। তাহলে এই যে পাওয়ারের সাথে পাওয়ার যদি গুণ হয়, 3/2 সাথে গুণন কত? 2, তাহলে 2 2 কেটে গেল, এ মাইনাস কিউই থাকতেছে। তাহলে এটা লেখা কি ভুল হলো? অবশ্যই ভুল হলো না। তাহলে এ স্কোয়ার হইছে, বি স্কোয়ার হইছে, এইটা ভাঙছি, এইটাকে ভাঙছি আর এইটাকে ভাঙছি, একটু বুদ্ধি করে নিচের মতো করে এই দুইটার মতন করে ভাঙিছি, এইটার সাথে এইটা সম্পর্ক রাখছি, এটার সাথে এটা সম্পর্ক রাখছি, জাস্ট এই দুইটা। তাহলে এ স্কোয়ার হইছে, বি স্কোয়ার হইছে, মাঝখানে হয় নাই কি 2ab, তাহলে সূত্রে 2, এ মানে এই পুরাটা আর বি মানে কি এই পুরাটা, তাই তো? আর এখানে এখন একটু লক্ষ্য করব এটা আমাদের উপরের সাথে ব্যালেন্স হয় কিনা, কারণ এখানে আছে 1, এখানে ব্যালেন্স হয় কিনা সেটা আমাদের একটু লক্ষ্য রাখা লাগবে। এই 2টা যা আছে তাই, আমরা যে জানি পাওয়ারের সাথে বেস বেস গুণ হয় বেস বসে, পাওয়ার তখন যোগ হয়, আমরা এটা শিখলাম এম গুণন এন, তাহলে এম প্লাস এন, তাহলে বেস বেস গুণ হয় বেস বসলে পাওয়ার তখন যোগ, তাহলে -3/2 যোগ -3/2, 3/2 plus a minus a minus 3/2, তাহলে এটা এটা কাটে গেলে কি হয়? 0। আর কোনো কিছুর উপর 0 দিলে কি হয়? 1। তাহলে আমরা যদি এইটুক ক্যালকুলেশন করি 2 বাদ দিয়া এইটুক যদি ক্যালকুলেশন করি, তাহলে এই পুরাটুকের মান কত হতিছে? 1। তাহলে দুই অক্ষে 2, মানে আছে 1, কিন্তু এখানে হয়েছে কত? 2। তাহলে আমরা কি একটা কি লিখে ফেলাইছি? বেশি লিখে ফেলাইছি, তাহলে এক কি দিব? বিয়োগ, আর নিচে যা আছে তাই, নিচে যা আছে তাই দেবো আমরা, a 3/2 plus a minus 3/2 plus 1। এখন একটু লক্ষ্য করি, তাহলে আমরা আবার একটু রিপিট যদি করি, এর মানটা এ কিউ আছে, আমরা একটু স্কোয়ার দিয়ে এটা ব্যালেন্স করছি, -3 আছে স্কোয়ার, এখানে নিচে 2 দিয়ে এটা ব্যালেন্স করছি, ব্যালেন্স করার পর সূত্র পড়ছে, তাহলে a square plus 2ab plus b square, সূত্রটা কি তাহলে? A plus B whole square, minus কত থাকে? ওয়ান, নিচে কত যা আছে তাই, প্লাস ওয়ান। এখন একটা আবার একটু সূত্র করছে কিভাবে, আমরা ইন টোটালটা এ ধরবো, ইন টোটালটা এ, আর এটা কত বি, আর এখানে মনে মনে একটা স্কোয়ার আছে, সাপোজ মনে মনে একটা স্কোয়ার আছে, তাহলে A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, A plus B into A minus B। তাহলে এর সাথে বি একবার যোগ একবার বিয়োগ, তাহলে এই পুরাটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এই পুরাটার সাথে ওয়ান একবার যোগ একবার বিয়োগ, তাহলে 3/2, এটার সাথে ওয়ান একবার যোগ, আবার প্রথমটার সাথে ওয়ান একবার বিয়োগ, আর নিচে যা আছে তাই। এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, ভালো যারা বড় স্যাররা অথবা অনেক ভিআইপি স্যাররা আমাদের খাতা দেখে তখন এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে খেয়াল করে, ব্র্যাকেট ছাড়া কখনো কাটাকাটি করা যাবে না, ব্র্যাকেট দিতে হবে, তারপর এটা এটা কাটে দিলাম, এখন থাকে কত? A 3/2 plus A minus 3/2 minus 1 divide by, এটাই শুধু থাকতেছে, এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড।